বুঝবেন, আমার সম্পর্ক যদি কোনো দুনিয়াদারের সাথে হয়, আমার সম্পর্ক যদি রাজা বাদশার সাথে হয়, আমার সম্পর্ক যদি কোনো ক্ষমতাবান ব্যক্তির সাথে হয়, তাহলে মনে রাখবেন ওই ক্ষমতাবান ব্যক্তির একদিন ক্ষমতা শেষ হয়ে যাবে, আমারও ক্ষমতা শেষ হয়ে যাবে। যদি আমার সম্পর্ক বাদশার সাথে হয়, বাদশাও কিন্তু ধ্বংস হয়ে যাবে, মৃত্যুবরণ করবে, আমিও কিন্তু মৃত্যুবরণ করব, সম্পর্ক শেষ হয়ে যাবে। আমার সম্পর্ক যদি দুনিয়ার সাথে হয়, তাহলে দুনিয়াও ধ্বংস হয়ে যাবে, আমিও একদিন ধ্বংস হয়ে যাব। আর যদি আমার সম্পর্ক, আপনার সম্পর্ক আল্লাহ তাআলার সাথে হয়, তাহলে বলেন এই সম্পর্ক, এই ভালোবাসা কোনোদিন কি ধ্বংস হবে? আওয়াজ করে বলেন, ধ্বংস হবে? তার মানে আল্লাহ তাআলার মুহাব্বত, ভালোবাসা এটা হলো স্থায়ী। আপনি আল্লাহর মুহাব্বতে মসজিদের মধ্যে যখন আজান হয়ে গেল, তখন উত্তমভাবে গোসল করে, সুন্দর মতো ওযু করে, সুন্দর জামা পরিধান করে, সুগন্ধি লাগায় যখন হাঁটি হাঁটি পা পা করে আল্লাহর মুহাব্বত নিয়ে মসজিদের মধ্যে প্রবেশ করেন আর নামাজের মধ্যে দাঁড়ায়া মুহাব্বতের সাথে নামাজের মধ্যে তেলাওয়াত করেন, সূরাতুল ফাতিহা যখন তেলাওয়াত করেন, তেলাওয়াত করা শেষ হয় আর মালিক ঘোষণা দেয়, যা বান্দা, তোর মাঝে আর আমার মাঝে ভালোবাসাটা এমন হয়ে গেছে যে তোর গুনাহগাতা আমি মাফ করে দিলাম। এবার আল্লাহ তাআলা সুন্দর করে জিগাইতেছে, সুন্দর করে আমাদেরকে শিখাইলেন, কি চাইবা? দুনিয়ার বস্তু, দুনিয়ার আসবাবপত্র? না, না। আল্লাহ তাআলা আমাদেরকে শিখাই দিলেন, বান্দা চাও, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ওগো আল্লাহ, আপনি আমাদেরকে সরল সঠিক পথে পরিচালিত করুন। সিরাতাল্লাযিনা, এমন পথ, এমন রাস্তা, আনআমতা আলাইহিম, যাদের উপর আপনি নিয়ামত দান করেছেন। গায়রিল মাগদুবি আলাইহিম, তাদের পথে নয় যাদের প্রতি আপনি গজব নাজিল করেছেন। ওয়ালাদ-দাল্লিন, এবং যারা গুমরা, পথভ্রষ্ট। তার মানে আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন, শিখাইতেছেন, বান্দা আমার কাছে চাও যে আল্লাহ আপনি আমাদেরকে সিরাতে মুস্তাকিমের উপর চালান। তো সিরাতে মুস্তাকিমের রাস্তা কি? তো যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন, নবী এবং রসুল, সিদ্দিকিন, শুহাদা, তাদের রাস্তার উপর আপনি আমাদেরকে চালান, ইহুদি খ্রিস্টান এর রাস্তার উপর আপনি আমাদেরকে চালায়েন না। এই জন্য আমরা যখন নামাজ পড়ি তখন একটু ফিকির করব, তখন একটু মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে এই সূরাতুল ফাতিহা।